শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু হে নবী আল্লাহ আপনার জন্য যা হালাল করছেন আপনি আপনার স্ত্রীদেরকে খুশি করার জন্য তা নিজের জন্য হারাম করেছেন কেন আল্লাহ ক্ষমাশীল দয়াময় আল্লাহ তোমাদের জন্য কসম থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তোমাদের মালিক তিনি সর্বজ্ঞ প্রজ্ঞম যখন নবী তার একজন স্ত্রীর কাছে একটি কথা গোপনে বললেন অতপর স্ত্রী যখন তা বলে দিল এবং আল্লাহ নবীকে তা জানিয়ে দিলেন তখন নবী সে বিষয়ে স্ত্রীকে কিছু বললেন এবং কিছু বললেন না নবী যখন তা স্ত্রীকে বললেন তখন স্ত্রী বললেন কে আপনাকে এর সম্পর্কে অবহিত করল নবী বললেন যিনি সর্বজ্ঞ ওয়াকিফাল তিনি আমাকে অবহিত করেছেন তোমাদের অন্তর অন্যায়ের দিকে ঝুঁকে পড়েছে বলে যদি তোমরা উভয়ে তওবা করো তবে ভালো কথা আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তবে জেনে রেখ আল্লাহ জিব্রাইল এবং সৎকর্মপরায়ণ মুমিঙ্গন তার সহায় উপরন্তু তো উপরন্তাগণ তার সাহায্যকারী যদি নবী তোমাদের সকলকে পরিত্যাগ করেন তবে সম্ভবত তার পালনকরতা তাকে পরিবর্তে দিবেন তোমাদের চাইতে উত্তম স্ত্রী যারা হবে আজ্ঞাবহ ইউমান্দার নামাজি তাকারিনী এ বাদতকারিণী রোজাদার অকুমারী ও কুমারী মুমিঙ্গন তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই অগ্নি থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও প্রস্তর যাতে নিয়োজিত আছে পাশান হৃদয় কঠোর স্বভাব ফেরেস্তাগণ তারা আল্লাহালা যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে হে কাফের সম্প্রদায় তোমরা আজ ওর পেশ করো না তোমাদেরকে তারই প্রতিফল দেয়া হবে যা তোমরা করতে মুমিনগণ তোমরা আল্লাহ তালার কাছে তওবা করো আন্তরিক তওবা আশা করা যায় তোমাদের পালনকরতা তোমাদের মন্দ কর্মসমূহ মোচন করে দেবেন এবং তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে যার তলদেশের নদী প্রবাহিত সেদিন আল্লাহ নবী এবং তার বিশ্বাসী সহচরদেরকে অপদস্থ করবেন না তাদের নূর তাদের সামনে ও ছোট ছুটোছুটি করবে তারা বলবে হে আমাদের পালনকরতা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন নিশ্চয় আপনি সবকিছুর উপর সর্বশক্তিমান হ্যাঁ নবী কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জেহাদ করুন এবং তাদের প্রতি কঠোর হন তাদের ঠিকানা জাহান্নাম নাম সেটা কতই না নিকৃষ্ট স্থান আল্লাহ তা কাফেরদের জন্য নূহপত্নী ও পত্নীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন তারা ছিল আমার দুই ধর্মপ্রায়ণ বান্দার গৃহে অতপর তারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করল ফলে নু ও তাদেরকে আল্লাহ তালার কবল থেকে রক্ষা করতে পারল না এবং তাদেরকে বলা হলো জাহান্নামীদের সাথে জাহান্নামে চলে যাও আল্লাহ মুমিনদের জন্য ফেরাউন পত্নীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন সে বলল হে আমার পালনকরতা আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালেম সম্প্রদায়ের থেকে মুক্তি দিন আর দৃষ্টান্ত বর্ণনা করেছেন এমরান তনয়া মরিয়মের যে তার সতীত্ব বজায় রেখেছিল অতপর আমি তার মধ্যে আমার পক্ষ থেকে জীবন ফুঁকে দিয়েছিলাম এবং সে তার পালনকরতার বাণী ও কিতাবকে সত্যে পরিণত করেছিল সে ছিল বিনয় প্রকাশকারিনীদের একজন